এ গো আগে তো কখনও দেখি না ও ও আমাদের নতুন চাকর বেশ সুন্দর দেখতে তো আমার চাকরটা দেখতে এমন বিশ্রী না আর শুধু ছুটি করে দেখবেন নিশেষ ঘরে দু দুটো আইবুড়ো মেয়ে আছে এরকম হিরোমার্কার চাকর হ্যাঁ ঠিক বলেছেন এখন যা দিনকাল পড়েছি কখন কি যে ঘুটে যায় তা বলা যায় না সত্যি মাসি মারা আপনারা একটু ভুল করছেন আসলে আসলে আমি ঠিক এইবারই চাকর নই তবে আমি হচ্ছে আমি হচ্ছে এইবারই জামাই জামাই হ্যাঁ বড় মেয়ে রূপার বর রূপার বিয়ে হয়ে গেছে আগে হ্যাঁ দু দুবার হ্যাঁ একবার রেজিস্ট্রি করে আর একবার সাত পাকে ঘুরে আসলে অষ্টমঙ্গলের এলাম তো তাই আপনারা আমাকে ঠিক চিনতে পারেননি তবে সেদিন তো আপনাদেরকে চিনি আপনারা আমার শাশুড়ির পয়সা ধ্বংস করে এখানে এসে রোজ ভালো মন্দ গেলেন অপমানটা আপনি নিজে মুখে করলেই পারতাম হ্যাঁ ছিঁকি মেরে বউকে শেখানোর কোনো দরকার ছিল না ছি আপনি আমাদের এতদিনের বন্ধু হয়ে নিজের জামাইর সামনে আমাদের ছোট করে দিতে লজ্জা করলো না ছি আমরা এক্ষুনি চলে যাচ্ছি আর কোনোদিন দিনে বাড়িতে আসবো না এই চলে চলে যাই আমরা ভুলেও যাবেন না প্লিজ যাবেন না মানে বিশ্বাস করুন ওই লোফারটা সব বানিয়ে বানিয়ে বলেছে ও আমার জামাই হতে যাবে কোন দুঃখে ও তো এবারই চাকর হ্যাঁ চাকর দেখুন না ওকে আমি কিভাবে শাস্তি দি দেখুন তুমি আমার গেস্টদের অপমান করেছ যাও পায়ে ধরে ক্ষমা চেয়ে নাও দেখছো কি মনিবের কথা কানে যায়নি কত বড় সাহস বলে কি এবারে জামাই জুতিয়ে জুতি পিঠের ছাল তুলে নেওয়া উচিত এসে রায়কে কি আমরা আজ থেকে চিনি এরকম অসভ্য আনকালচার জামাই ওর হয় কি করে চাকর হয়ে যে অসভ্যতা তুমি করেছো তার ফল তুমি পাবে এই পায়ে ধরে তোমাকে ক্ষমা চাইতে হবে নাও আমার জুতো সাফ করে দাও নাও করব। নিশ্চয় করব। আমি যদি এই বাড়ির চাকর হই নিশ্চয় করব। তবে আমি যদি এই বাড়ির জামাই হই তাহলে কিন্তু জীব দিয়ে চেটে আপনাদেরকে এই জুতো সাফ করতে হবে কে রাজে বসতাম <laughs> <laughs>